আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, রমজান মাস সম্পর্কে আল্লাহ নিজেই বলেছেন ইমানদারদের সম্বোধন করে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান রব্বুল আলামিন নিজেই তার ইমানদার বান্দাদেরকে সম্বোধন করে বলছেন যে এ রোজা তোমাদের উপর ফরজ করেছি, যেমন করে ফরজ করা হয়েছিল পূর্ববর্তী উম্মাদদের উপরেও। অতএব রোজা শুধু আমাদের জন্য ফরজ না, আমাদের আগে যত কওম বা মানব জাতি বিগত হয়ে গেছে সবার জন্য রোজা ফরজ ছিল। এই ফরজ করে দিয়ে আল্লাহ যেটা করতে চান, বান্দাদের মধ্যে দেখতে চান যে গুণাবলী, সেটা হলো লাআল্লাকুম তাত্তাকুন, মানে আল্লাহ ভীতি, খোদা ভীতি, পরকাল ভীতি, এক কথায় আমাদের মধ্যে জাগ্রত করতে চান। তো সেই জাগ্রত করার জন্যই আলহামদুলিল্লাহ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা বিভিন্ন জায়গায় ইফতার পার্টি করছি এবং বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে মানুষের মধ্যে খোদা ভীতি, পরকাল ভীতি, আল্লাহ ভীতি, তাকওয়ার গুণাবলী অর্জন করার জন্য আমরা নিজেরাও চেষ্টা করছি, আমাদের কওমের মধ্যে সেই গুণাবলী বিস্তার ঘটানোর জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি। এবং এই রমজানে আমি মনে করি, আমরা মনে করি যে সবথেকে বড় কাজ হচ্ছে যে আমাদের চরিত্র গঠন, চরিত্রের সংশোধন, আত্মগঠন। আলহামদুলিল্লাহ সেই কাজটা মুসলিম মিল্লাতের কাছে আমি বার্তা দিতে চাই এবং তামাম ভারতবর্ষের কাছে আমি বার্তা দিতে চাই যে মিল্লাতে ইসলামিয়া যে গুণাবলী অর্জন করার জন্য এই রোজা বা সিয়াম পালন করছে, সেই গুণাবলী যেন তারা প্রথমে নিজেদের মধ্যে আগে তৈরি করে। তাদের খাওয়া দাওয়া, ওঠা বসা, চলাফেরা, আখলাক, চরিত্র, তাদের লেনদেন, তাদের ব্যবহার, সব ক্ষেত্রেই যেন তাকওয়ার বৈশিষ্ট্য বহিঃপ্রকাশ ঘটে। বিশেষ করে চরিত্রের ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে যেন তারা নমুনা হয়ে যায় মানব জাতির জন্য। তাদের কথাবার্তায় কোনো ফাঁকফোকর থাকবে না, তাদের লেনদেনে কোনো মানুষের মধ্যে মানে দুরাচার থাকবে না, ফাঁকিবাজি থাকবে না, তারা সততার একটা প্রকৃষ্ট প্রমাণ হবে। আমরা সেই প্রচেষ্টা চালাচ্ছি এবং সর্বোপরি আমি মনে করি যে এই গুণাবলী আমি নিজে আগে অর্জন করতে চাই, আমি সেই প্রসেস চালাচ্ছি এবং আমার কওমের কাছে সেই বার্তা দিতে চাই এবং দেশবাসীও যেন এই রমজান থেকে উপকৃত হয় এবং এই মিল্লাতের মধ্যে যেন এই গুণাবলীগুলো সর্বোপরি বিকশিত হয়। এইটাই হচ্ছে আমরা রমজানের উদ্দেশ্য হিসেবে আমরা বলতে চাইছি।
তারা পাতা লিয়ে।